কারো অভাবে কেউ কখনো মরে যায় না। আপনার কি মনে হয় কারো অভাবে কেউ মরে? কখনো না, কখনই কারো অভাবে কেউ মরে যায় না। কারো জীবন থেকে তার খুব পছন্দের মানুষটা হারিয়ে গেলেও কিন্তু সে মরে যায় না। হয়তো সাময়িক সময়ের জন্য সেই পছন্দের মানুষটার জন্য কষ্ট লাগে, খারাপ লাগে, হয়তো অনেক সময় আমরা তাকে ফিল করি এবং হৃদয়ে তাকে অনুভব করি, মাঝে মাঝে চোখে জলও আসে। হ্যাঁ, তাই বলে তার অভাবে আমরা কেউ মরে যাই? কখনো মরে গিয়েছে কেউ? কখনো না। কারো অভাবে কেউ কখনো মরে যায় না। হয়তো সাময়িক সময়ের জন্য আপনার খারাপ লাগবে, পরে কিন্তু সব ঠিক হয়ে যায়। সো কেউ যদি আপনার কাছ থেকে, আপনার জীবন থেকে চলে যায়, কেউ যদি আপনাকে ছেড়ে যায়, কখনো আফসোস করবেন না, কখনো কষ্ট পাবেন না। জীবনটাকে নিজের মতো করে উদযাপন করবেন, আনন্দ করবেন। জীবনটা অনেক ছোট্ট। এই ছোট্ট জীবনে কি পেলেন কি না পেলেন, কে ছেড়ে গেল, কে ভালোবাসলো, কে আপনাকে পছন্দ করে, কে আপনাকে অপছন্দ করে, জাস্ট ড্যাম কেয়ার। নিজের মতো করে ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করুন। আপনার মন যা চায় ঠিক তাই আপনি করুন এবং আপনার যখন যা করতে ইচ্ছে করে ঠিক তাই করুন। এখন আপনার হয়তো এমন একটা ইচ্ছে করেছে, সেই ইচ্ছেটা আপনি পূরণ করতে পারছেন না, কারণ আপনি ভাবছেন কে কী বলবে, কে কী ভাববে। Just damn care. কারো বলা কয় কি আপনার কিছু যায় আসে? আপনি যখন বিপদে পড়ে কেউ কি তখন এগিয়ে আসে আপনাকে সাপোর্ট করতে? আপনি যখন মানসিক কষ্টে থাকেন কেউ কি আপনার মন ভালো করে দেওয়ার চেষ্টা করে? কেউ কি কখনো আপনাকে মানসিক সাপোর্ট দেয়? দেয় না। যেহেতু আপনার মানসিক সাপোর্ট দেয় না, আপনাকে মানসিক সাপোর্ট দেয় না, আপনার দুঃখ দিনে আপনার পাশে থাকে না, তাহলে কেন আপনি ওইসব মানুষের কথা ভাববেন? আপনি জাস্ট নিজের মতো করে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। যা করলে আপনার ভালো লাগে, যা করে আপনি মানসিক প্রশান্তি পান, সেই কাজগুলো করবেন। যার সাথে কথা বললে আপনি মানসিক শান্তি পাবেন, যে আপনার মানসিক প্রশান্তি কারণ, সেই মানুষের সাথে মিশুন, সেই মানুষকে ভালোবাসুন। যারা আপনাকে ভালোবাসে না, যারা আপনাকে ইগনোর অসম্মান করে, আপনিও তাদেরকে ইগনোর অসম্মান করুন এবং তাদের কাছ থেকে দূরে সরে আসুন। নিজের মতো করে আনন্দে থাকুন, ভালো থাকুন। জীবন একটাই, ঠিক আছে? জীবনটাকে আনন্দের সাথে উদযাপন করতে হবে। আমি কিন্তু পার্সোনালি সময় সুযোগ পেলেই কিন্তু চেষ্টা করি আনন্দ করার জন্য, ঘুরে বেড়ানোর জন্য। সো আমার মতো করে আপনারা দেখবেন সবসময় আমি আনন্দে হাসি খুশি থাকি। সবসময় আমাকে ফলো করে আমার মতো করে আনন্দে থাকার চেষ্টা করবেন, জীবন বদলে যাবে। আমরা প্রত্যেকেই সবাই নিজের মতো করে ভালো থাকবো, নিজের মনটাকে প্রফুল্ল রাখবো। মন ভালো তো সব ভালো। মন যদি ভালো না থাকে তাহলে কিছুই ভালো থাকবে না। সো আমরা মনের যত্ন নিব। আর কে কী ভাবলো, কে কী বললো, এইসব জাস্ট ড্যাম কেয়ার, কারো কথাকে পাত্তা দেবেন না। নিজের মতো করে আপনি ভালো থাকবেন, নিজের মনের যত্ন নেবেন।
নেবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমাকে দেখুন, আমার মতো করে আনন্দে বাঁচুন। আমি ভীষণ আনন্দপ্রিয় মানুষ, আনন্দে থাকতে পছন্দ করি এবং আশপাশের মানুষগুলো আমার মতো করে আনন্দকে উদযাপন করুক, জীবনকে উদযাপন করুক, আনন্দ থাকুক, সেটা আমি চাই। আপনারা সবাই নিজের মতো করে আনন্দ উপভোগ করুন, জীবনটাকে উদযাপন করুন। সবার জন্য শুভকামনা।